আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা ফাইলের ভিডিও নিয়ে আসলাম, বিডি ফাইল ভিডিও। তো কিভাবে আপনারা ফাইলটা নিতে পারবেন, দুইভাবে আপনারা ফাইলটা নিতে পারবেন। এক হইতেছে আপনারা কমিউনিটিতে যাবেন, আমি আমার এই যে হোয়াটসঅ্যাপ নতুন গ্রুপ খুলছি সেইখানে ক্লিক দিবেন, দিলে সোজাসুজি আপনাকে হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে, একটু অপেক্ষা করবেন। এই যে জয়েন চ্যাটে ক্লিক দিলে হোয়াটসঅ্যাপে আপনার নিয়ে যাবে, এই যে নিয়ে যাবে, এইখানে দিয়ে দিব। একটা নতুন গ্রুপ খুলছি, মাত্র মনে হয় আটষট্টিটা মেম্বার, তো সবাই এখানে জয়েন হয়ে নেবেন। আর আরেকভাবে নিতে পারবেন, আরেকভাবে নিতে গেলে আপনার ইউটিউবে যাইতে হবে, এখান থেকে ব্যাক যাবেন, যে কোনো একটা ভিডিওতে যাবেন, এরকম যে কোনো একটা ভিডিওতে যাবেন, নিচে যাবেন, নিচে যাওয়ার পর দেখবেন যে এরকম ফাইল লিঙ্ক দিয়ে দিব, ফাইল লিঙ্কে ক্লিক দিবেন। তো ফাইল লিঙ্কে ক্লিক দেওয়ার পর আমার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে। এইভাবে ক্লিক দিলে কোনো কিছু করা লাগবে না, সোজাসুজি ফাইলটাই নিয়ে যাবে। দেখেন সোজাসুজি ফাইলটাই নিয়ে গেল। তো এখানে আমি ক্রিপ্টো অফারও শেয়ার করি, আপনারা এখানে জয়েন করতে পারেন, জয়েন করলে মোটামুটি ভালো একটা পেমেন্ট পাইতে পারেন। তো তারপর কোন ফাইলটা দিব আপনারা দেখেন। আর একটা কথা ভাই, সাবস্ক্রাইবার মোট মনে হয় আছে নয়শো পনেরোটা, এক হাজার সাবস্ক্রাইবারে তিন থেকে চারটা ফাইল দিব, বিডি ফাইল থাকবে দুইটা, আর স্টুডেন্ট ফাইল থাকবে অনেকগুলা। তো চলুন ভিডিওটা চলে যাওয়া যাক। আর ভিডিওটা একটু ব্লারি থাকবে, কারণ বিডি ফাইলের ভিডিওতে কিন্তু আমার অনেক রেস্ট্রিকশন দেয়। রেস্ট্রিকশন বলতে দেখাই একটা জিনিস দেখাই, এ দেখেন আমার আগের একটা বিডি ফাইলের ভিডিও প্রায় ছয় কে ভিউ ছিল, দেখেন সেটা কি করে দিছে, এরকম করে দেয়, রিমুভ করে দেয় কমিউনিটি থেকে। তো একটু ব্লার থাকবে, ফাইলটা নামাই নিয়ে দেখবেন। আর ফাইল এমন দিব সব কিছু আপনারা এডিটেবল করতে পারবেন, একবারে শাপলা দিব তিনটা, তারপর হচ্ছে সব এডিট করতে পারবেন, এনি টেক্সট এডিট করতে পারবেন। তো চলুন ফাইলটা দেখা যাক। আর আজকের ভিডিওতে কিন্তু চার থেকে চারটা পাসওয়ার্ড থাকবে, মূলত চারটা পাসওয়ার্ড থাকবে। এর আগে পাসওয়ার্ড দিয়ে অনেকে ভিডিও শুধু নর্মালি ওপেন করে ডাইরেক্ট ফাইলটা নিয়ে নেয়, কোনো খাটনি নেই, ভিডিও দেখে না। কারণ হইতেছে আমি ভিডিও অ্যানালাইসিসে গিয়ে দেখছি যে মোট মনে হয় তিন সেকেন্ড থেকে কি চার সেকেন্ড পর্যন্ত মানুষ দেখছে। তো সেই কারণে পাসওয়ার্ড আছে চারটা। ভিডিওর এখন থেকে পাসওয়ার্ড শুরু হবে, এখন থেকে পাসওয়ার্ড শুরু হবে, আগে কোনো পাসওয়ার্ড দেই নেই, গত দুই মিনিটে কোনো পাসওয়ার্ড দেই নেই, এখন থেকে পাসওয়ার্ডটা শুরু হবে। তো সবাই চারটে পাসওয়ার্ড কালেক্ট করে আনজিপ করে নেবেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। তো আজকের ফাইলটা হচ্ছে এটা, এই যে দেখেন এটা হইতেছে বিডি একটা ফাইল, আর এখানে আপনারা সব এডিট করতে পারবেন। শাপলা দেখেন তিনটে দেওয়া আছে। আর মূলত এই ফাইলটা বানাইছি হইতেছে অনেকের কাজ করে না, এডিট করার অপশন থাকে না দেখে তারা আপডেট করতে পারে না। এডিট করার অপশন দিলাম, এখন আপনারা ফন্ট টন এগুলো আপডেট করে সব কিছু আপডেট করতে পারবেন। দেখেন সব আপডেট করা যাবে, একটা একটা করে ডিলিট করে দেখাই, এই যে দেখেন ডিলিট করে দেখালে বুঝতে পারবেন। তো একটা একটা করে ডিলিট করে দেখালে সব বুঝতে পারবেন। একবারে পিকচার থেকে শুরু করে নাম, একবারে লোগো টোগো সব চেঞ্জ করতে পারবেন। এই যে দেখেন পুরা সব এডিটেবল।
পুরো সব এডিটেবল। তো এখানে আমার নাম দেওয়া আছে, এটা হইতেছে আপনারা সিগনেচার, এই সিগনেচারের জায়গায় আপনারা একটা খাতায় লিখবেন, সেই সিগনেচারটা এখানে বসাই দিবেন ব্যাকগ্রাউন্ড রিমুভাল দিয়ে এনে, তাহলে মূলত ভালো কাজ করবে। আর এখানে সব কিছু এডিটেবল দেখাই আপনাদের, সব এডিট করতে পারবেন। তো কার্ডটা হইতেছে এরকম, এডিট করতে পারবেন। এখানে নাম দিলাম মোহাম্মদ মাসুদ মিয়া, এমডি মাসুদ মিয়া, এরকম যে কোনো একটা দিয়ে আপনার যেটা ডেট অফ বার্থ আর নাম থাকবে সেগুলো মিল রেখে করবেন। আর এখানে পিকচারটা চেঞ্জ করে নেবেন, এই যে পিকচার ডিলিট করে এখানে বসাই নেবেন ভালোভাবে, তাহলেই হবে। আর এখানে সেভ করবেন, এই যে শেয়ারে গিয়ে এখানে আপনারা আলট্রা দিয়ে সেভ করবেন। আর যে তিনজনের প্রিন্টারের আমি নাম্বার দেখাইছিলাম তাদের কাছ থেকে প্রিন্ট নিয়েন, এখন তাদের প্রিন্ট কাজ করতেছে ভালোই, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো কাজ করে, দুই তিন মিনিট বা পাঁচ মিনিটে রিভিউ দিয়ে দিচ্ছে কার্ড ভালো হলে। তো সবাই ফাইলটা আপডেট করে নেবেন, আপডেট করার পর আপনারা এটা আপনারা কাজ করতে পারবেন। তো তাড়াতাড়ি আপনারা একটা গোল দিয়েছি সেটা আপনারা কমপ্লিট করবেন। গোলটা হইতেছে আপনার এক হাজার সাবস্ক্রাইবারের, আমার প্রায় হইতেছে নয়শো পনেরো সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো সবাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপে এখানে কমিউনিটিতে যাবেন, কমিউনিটিতে গিয়ে এখানে ডাইরেক্ট গ্রুপ লিঙ্কে ক্লিক দিলে আপনারা জয়েন হয়ে নিতে পারবেন। তো সবাই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন।